এটা হচ্ছে কোর আলট্রা 5 প্রসেসরের লেটেস্ট 14 জেনারেশন। ওপেন বক্স যে প্রোডাক্টগুলো আমরা কিন্তু বক্সের ভিতরে রাখি, সো আপনি পারচেস করলে কিন্তু বক্সটা সহ প্রোভাইড করব।
ভাই হিউজ প্রোডাক্ট।
এগুলো সবই open box. Lenovo ThinkPad 100 piece বেছে এক পিস পারচেস করবে। আমি যদি একটু মডেলটা আপনারা দেখাই, এই যে T490s, Core i5 এর 11 জেনারেশন, এই যে ক্যামেরা পর্যন্ত আছে।
এই যে
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু অথেন্টিক যে চার্জারটা সেটা কিন্তু আমরা নিয়ে আসি।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেন?
30 ডেজ হচ্ছে একদম কমপ্লিট রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
300 টাকায় যে কোনো ল্যাপটপ নিতে পারবে,
যে কোনো প্রোডাক্ট 100% ওপেন বক্স, যে পারচেস করবে সেই ফার্স্ট ইউজার।
যে নিবে সে।
আমরা ব্যাটারি সাইকেল কাউন্টও চেক করে দিব।
ওকে,
গেমিং সিরিজে কিছু প্রোডাক্ট আসছে, HP Victus।
গেমিং, ওকে, হ্যাঁ, আচ্ছা,
আমাদের কিন্তু টাচ স্ক্রিন 2 in 1 এনভির এই মুহূর্তে প্রায় 24টা মডেল অ্যাভেলেবেল আছে।
ওলেড ডিসপ্লে ভাই, all in all
এটা হচ্ছে all in one complete mouse, keyboard, এটার ভিতরেই সবকিছু, সিপিইউ, ল্যাপটপ ব্যাকপ্যাক, পাশাপাশি মাউস, মাউস প্যাড অ্যান্ড individual.
আপনাদের কাছে।
আমরা কিন্তু ফ্রাইডেতে স্পেশাল গিফট দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সবার প্রিয় শপ Laptop Source. ভাই ইউজ ল্যাপটপের ভিডিও করব, কিন্তু ল্যাপটপ সোর্সে আসবো না এটা হতে পারে না। আর ল্যাপটপ সোর্সে প্রতিনিয়তই আসতে হয়, কারণ হচ্ছে প্রতিনিয়ত তাদের নতুন নতুন ল্যাপটপ ঢোকে। যেমন আমি ঈদের আগে যে ল্যাপটপগুলো দেখি নাই, এই ল্যাপটপটা দেখি নাই ঈদের আগে, তারপর হচ্ছে এই ল্যাপটপটা দেখতে পারি নাই। এই পাশে হচ্ছে ম্যাকবুকের এই কালেকশনগুলো একদমই নতুন। এই পাশে হচ্ছে যে থিঙ্কপ্যাডের এই কালেকশনগুলো, মানে মোটামুটি আপনার 100 পিস দেখে একটা ল্যাপটপ নিতে পারবেন। এগুলো নতুন স্টক হয়েছে, প্রায় 3 দিন 4 দিন পর পরে তাদের হিউজ স্টক ঢোকে। এই জন্য প্রতিদিনই আপডেট দেওয়ার জন্য আপনাদের ভিডিও করতে হয়। প্রতি সপ্তাহে এখানে আসার ট্রাই করি। যারা ল্যাপটপ কিনতে চান আমি সবাইকে রিকোয়েস্ট করবো একটাবার হলেও শপে আসবেন। শপে আসলে আপনার ধারণা পাল্টে যাবে, শপে আসলে আপনার ট্রাস্ট আরও বেশি বেড়ে যাবে। অনেকেই ভিডিও দেখে ট্রাস্ট ওভাবে পায় না, কিন্তু শপে আসলে ট্রাস্টটা বেড়ে যাবে, কারণ হিউজ স্পেস রয়েছে এখানে। দেখেন বাইরে কিন্তু এসে দেখে শুনে ল্যাপটপগুলো নিচ্ছে। আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আমার যারা ভিউয়ার্স রয়েছেন তারা এভাবে আসবেন, এসে দেখে শুনে আপনার নিজের হাতে নিজের ল্যাপটপটি নিজের মনের মতো করে দেখে শুনে বুঝে নেবেন। আমি লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর 10, মেট্রো রেলের পিলার নং হচ্ছে 255, এটার সনি ভবনের চারতলাতে হচ্ছে Laptop Source. এসে দেখে শুনে বুঝে নিয়েন। আর আপনারা যারা ইএমআই করে নিতে চান, 36টা ব্যাংকের সাথে কিন্তু তাদের কথা বলা আছে, আপনারা ইএমআই নিতে পারবেন। আর মাত্র 300 টাকা অ্যাডভান্স করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ল্যাপটপ নিতে পারবেন। এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 100% অরিজিনাল চার্জার পাবেন। তো আর কি লাগে? সো বেশ কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ওকে ভিউয়ার্স, ঈদের পরে নতুন রূপে নতুন স্পেশাল অফার নিয়ে চলে আসলাম ল্যাপটপ সোর্সে। তো ভাই আজকে ল্যাপটপ সোর্সে কি স্পেশাল অফার থাকছে?
ইনশাল্লাহ আমরা ঈদের আগেও ডিসকাউন্ট করেছি, ঈদের পরে নতুন শিপমেন্টে মার্কেটে সব থেকে রানিং যত প্রোডাক্ট আছে সবই কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা কিন্তু সত্য ভাই, মানে এত এক্সক্লুসিভ ল্যাপটপ, মানে সকল ল্যাপটপ আপনি এক শোরুমে পেয়ে যাবেন এক ছাদের নিচে। ম্যাকবুক থেকে শুরু করে জেডবুকের ফায়ারফ্লাই, ভিক্টাস, সারফেস, এবং এ পাশে কিউটের ল্যাপটপ দেখলাম সারফেসের, ভাই এত ছোট ল্যাপটপ সুন্দর লাগতেছে এটা। মানে এটা কিন্তু নতুন না, একদম ফার্স্ট না, মানে হচ্ছে এই ফার্স্ট টাইম আনা হয়েছে ভাই এত ছোট।
দারুণ প্রোডাক্ট এটা। না না, এটা ইউজ প্রোডাক্ট বাট কন্ডিশন খুবই ভালো। এটা আমাদের মানে এর আগে শিপমেন্টে ছিল না, প্রোডাক্টটা রিসেন্টলি আসছে।
আচ্ছা, প্রথমে কোনটা থেকে শুরু করবো ভাই বলেন?
আমরা স্টার্ট করবো একেবারে রিজনেবল প্রাইসে যারা প্রোডাক্ট চাচ্ছে, লেনোভো থিঙ্কপ্যাড দিয়ে স্টার্ট করতে চাচ্ছি।
একদম রিজনেবল। আচ্ছা, থিঙ্কপ্যাড, জি,
লেনোভো থিঙ্কপ্যাডের রাইজেন প্রসেসরগুলো এই মুহূর্তে মার্কেটে খুব হাইপ করেছে।
যারা স্টুডেন্ট ফ্রিল্যান্সার আছেন, আপনারা কিন্তু রাইজেনের বেটার প্রসেসর চাচ্ছেন।
আচ্ছা।
সো লং টাইম ইউজ করবেন, ব্যাটারি ব্যাকআপ ভালো।
হুম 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 হুম
Ryzen 5 Pro 4650U processor, 16 GB memory, DDR4, 512 GB storage, 32 GB পর্যন্ত আপগ্রেডেবল।
okay okay হুম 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 আচ্ছা,
T14, এই প্রোডাক্টটা হচ্ছে touch screen, Mat display.
T14 touch screen. আচ্ছা, সুপার ফ্রেশ ভাই।
আপনি কন্ডিশনটা দেখুন, খুবই ভালো, ফিঙ্গারপ্রিন্ট আছে। আচ্ছা, এটা 14 ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে দিয়ে একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 37,000 টাকা।
কত টাকা রাখবেন ভাই প্রাইস? ঈদের আগে যে প্রাইস ছিল ভাই, ওটা থেকে কম দাম।
40,000 টাকা ছিল, 3,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র 37,000 টাকা।
ওকে, মানে ঈদের আগে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দিয়ে প্রাইস দেওয়া হয়েছিল, ওটা থেকেও আজকে ডিসকাউন্ট অফার থাকে।
আপনি চাইলে আমাদের প্রিভিয়াস ভিডিও চেক করতে পারেন, প্রবলেম নেই।
এরপর জি।
নেক্সট আমরা দেখাবো Lenovo ThinkPad T490s।
হুম হুম হুম
এই মুহূর্তে এই প্রোডাক্টটা 100 পিস অ্যাভেলেবেল আছে, 100 পিস।
100 পিস। আচ্ছা,
আপনি এক পিস পারচেস করবেন, সব দেখে যেটা ভালো লাগে সেটাই নিয়ে যাবেন।
চমৎকার, মানে 100 পিস দেখে একটা নিতে পারবে।
সো এটা কিন্তু কোর i5-এর 8 generation, 16 GB, 256 GB, fingerprint backlight, full HD display, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন আপনি এই প্রোডাক্টটা।
ওকে। হুম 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 হুম
ThinkPad business series product, so battery backup খুব ভালো, টাইপ সি চার্জার আছে সাথে 100% জেনুইন চার্জার।
আচ্ছা, okay ভাই, ল্যাপটপ নিলে কি অরিজিনাল চার্জার দিবেন?
আমরা দেশের বাইরে থেকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসি, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু অথেন্টিক যে চার্জারটা সেটা কিন্তু আমরা নিয়ে আসি।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেন?
30 ডেজ হচ্ছে একদম কমপ্লিট রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
30 দিন আপনি শুধু ঘরে বসে প্রোডাক্টটা চেক করবেন, কোনো প্রকার ইস্যু পাইলে আমরা প্রোডাক্টটা পরিবর্তন করে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেরি নাইস। সেক্ষেত্রে যদি কেউ আসতে না পারে কিভাবে নেবে?
আমাদের ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আপনি প্রোডাক্টটা সেন্ড করে দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবার আপনার কাছে পৌঁছে দিই।
না, যদি কেউ শপে এসে না নিতে পারে সেক্ষেত্রে কিভাবে নেবে? অনলাইনে নিতে পারবে?
হ্যাঁ, আমাদের অনলাইন ব্যবস্থা খুব ভালো আছে। যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়, 300 টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম হবে অ্যান্ড কুরিয়ারে বসে প্রোডাক্টটা কমপ্লিট চেক করে তারপরে ক্যাশ অন ডেলিভারি দেবে যে কোনো।
কি বলেন ভাই, 300 টাকায় যে নিতে পারবে? নাইস। এরপর
নেক্সট আমরা দেখা স্টকে কিন্তু 10 জেনারেশনের দারুণ একটা প্রোডাক্ট আসছে। আপনি প্রোডাক্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন।
এটা কি ওপেন বক্স নাকি ভাই?
না, এটা fresh condition use product, 360 degree convertible, Core i5-এর 10 জেনারেশনের ভি প্রো প্রসেসর, ফিঙ্গারপ্রিন্ট আছে, face lock, camera privacy, 360 2 in 1, 8 GB 256 GB, মাত্র 45,000 টাকা।
আচ্ছা, okay. হুম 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 okay. হুম 45।
16 GB 512 GB previous 50,000 ছিল, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 48,000 টাকা।
Thank you so much ভাই। আচ্ছা, প্রতিটি ল্যাপটপে কিন্তু অ্যাভেলেবেল মানে ইয়ে আছে, স্টক আছে।
পর্যাপ্ত স্টক আছে।
আপনারা একটা না 10টা দেখে একটা নিতে পারবেন।
আমরা প্রিমিয়াম সিরিজের অনেক প্রোডাক্ট দেখিয়ে দিব। তারপর আমরা দেখাচ্ছি হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক।
ম্যাকবুক, আচ্ছা,
অ্যাপেল ম্যাকবুক, এটা হচ্ছে Pro 2019, 8 GB memory, 256 GB storage, Touch Bar edition with Touch ID, Retina display 13.3, 548-এর হচ্ছে ব্যাটারি কাউন্ট।
2019 touch bar সহ। okay. হুম হুম হুম
এটার ব্যাটারি ব্যাকআপ এখনও পর্যন্ত 8 থেকে 10 ঘন্টা।
8 থেকে 10 ঘন্টা।
অরিজিনাল চার্জার, টাইপ সি 61 ওয়াটের।
এইটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 70,000 টাকা।
ঠিক আছে, 70,000। ভাই, যদি কেউ ইএমআই করে নিতে চায়?
আমাদের 36টা ব্যাংকের ইএমআই ফ্যাসিলিটিস আছে। আপনার যদি ক্রেডিট কার্ড থাকে, আপনি ইএমআই ফ্যাসিলিটিসটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
নাইস। এরপর আমরা দ্রুত দেখি ল্যাপটপগুলো ভাই।
এইচপি প্যাভিলিয়ন অ্যারোর অনেক কালেকশন আছে। আমরা প্রিমিয়ামে চলে যাচ্ছি। অ্যারো 13, 100% open box.
এটা কি open box?
যে পারচেস করবে সেই ফার্স্ট ইউজার।
যে নিবে সে ওকে
আমরা ব্যাটারি সাইকেল কাউন্টটা চেক করে দিব।
ওকে,
রাইজেন 5-এর 7000 সিরিজ, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, ব্যাং এর সাউন্ড সিস্টেম, ডেডিকেটেড জিপিইউ, রেডিয়নের 13.3 ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু তিন থেকে চারটা কালার আসে। এই মুহূর্তে আমাদের কাছে হোয়াইট কালার, সিলভার কালারটা অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে,
62,000 টাকা প্রাইস ছিল, একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট 2000, বরাবর 60,000 হলে পারচেস করতে পারবে।
ভেরি নাইস। এরপর
গেমিং সিরিজে কিছু প্রোডাক্ট আসছে।
গেমিং, ওকে, হ্যাঁ
এইচপি ভিক্টাস, রেডিয়নের ডেডিকেটেড জিপিইউ, 4 GB, Ryzen 5 5600 processor.
ভাই, জাস্ট বক্সটা নাই, যে নিবেন সে ফার্স্ট User.
Exactly, এটা একেবারে নতুন প্রোডাক্টই। 15.6 ইঞ্চ, 144 হার্জের হচ্ছে ডিসপ্লে অ্যান্ড র্যাম 16 GB, SSD 512 GB, 73,000, 2,000 টাকা ডিসকাউন্ট।
হুম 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 okay, 73,000। Okay,
75 price ছিল, আপনি চাইলে দেখতে পারেন।
thank you so much ভাই। এরপর ভাই, কিউট এটা ল্যাপটপ ভাই, ল্যাপটপ গো।
মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো, এটা 12.4 ইঞ্চ ডিসপ্লে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে 16 জিবি মেমোরি, কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর অ্যান্ড ডিসপ্লেটা টাচ স্ক্রিন।
অস্থির ফ্রেশ আছে ভাই। যে নিবেন, আমার রিকোয়েস্ট থাকবে শপে এসে দেখে শুনে নিলে আপনারা।
এটাতে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হয়েছে, পাওয়ার বাটনটাই হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট।
ও চমৎকার চমৎকার।
তো দারুণ একটা প্রোডাক্ট, যারা কম্প্যাক্ট সাইজ পছন্দ করেন আপনি এটা পারচেস করতে পারেন।
হ্যাঁ, এটা ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ ভাই?
45,000 প্রাইস ছিল, আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 44,000।
44। আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ এটা?
ব্যাটারি ব্যাকআপ অ্যারাউন্ড 3 থেকে 4 ঘন্টার একটা ব্যাকআপ মিনিমাম পাওয়া যাবে, ম্যাক্সিমাম আরও বেশি পাবেন।
ওকে ওকে ওকে, এক্সপিএস ভাই।
ডেল এক্সপিএস গ্লাস ডিসপ্লে দিয়ে, এর আগে ছিল না প্রোডাক্ট, রিসেন্ট স্টক।
আচ্ছা,
কোর i5-এর 8 generation, memory 8 GB, 256 GB.
হুম হুম হুম,
এটা ডিসপ্লেটা হচ্ছে মূল আকর্ষণ, একদম ন্যারো বেজেল।
আচ্ছা, হ্যাঁ,
আপনি এটার বেজেলটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক যেই বর্ডারটা, একদম narrow bezel display.
হুম হুম, narrow bezel, right,
So এটাও কিন্তু 8 GB, 256 GB, full metallic build quality, battery backup খুব ভালো, USB type C charging.
nice laptop. কত টাকা রাখবেন এটা ভাই?
So এটার প্রাইস 40,000 ছিল, মাত্র 38,000 হলে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ, 38।
আগের থেকে কম দাম, 38, 45 থেকে 38, 7,000-এর ডিসকাউন্ট। ওয়াও।
সো আমাদের কিন্তু টাচ স্ক্রিন 2 ইন 1 এনভির এই মুহূর্তে প্রায় 24টা মডেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওলেড ডিসপ্লে ভাই।
ওলেড ডিসপ্লেটা আপনি দেখেই চিনতে পারছেন।
হ্যাঁ, Exactly.
NV 13, Core i5 12 জেনারেশনের ইভো সার্টিফাইড, ব্যাটারি ব্যাকআপ খুব ভালো, touch screen 2 in 1, 8 GB, 512 GB 78,000 and 16 GB, 512 GB only 80,000।
হুম হুম হুম, যে নিবে সে first user. কত টাকা রাখবেন
সেম প্রোডাক্টের কোর i7 available আছে, 95,000 হলে ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো।
এটা? আজকের জন্য কত ভাই বলেন তো?
Touch screen 360 degree convert এটা এটা কিন্তু একদম প্রিমিয়াম লেভেলের একটা প্রোডাক্ট। দুইটা কালার আছে, আপনি চাইলে সিলভারটা পারচেস করতে পারেন, চাইলে ব্লুটা পারচেস করতে পারেন।
হুম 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 হুম
একেবারে লিমিটেড স্টক থাকে এগুলা।
ঠিক আছে। আচ্ছা, কত টাকা রাখবেন এটা ভাই বলেন, প্রাইসটা বলেন।
এটার প্রাইস তো আমরা বলে দিলাম 8 জিবি দিয়ে 78,000 টাকা, 16 জিবি দিয়ে 80,000 টাকা।
ওকে,
অ্যাপেলের ম্যাকবুক একদম রিজনেবল প্রাইস।
ম্যাকবুক।
এটা 2013-এর প্রাইস 22,000 টাকা, 2014-এর প্রাইস 25,000 টাকা, 2015-এর প্রাইস 33,000 টাকা, 2017-এর প্রাইস 37,000 টাকা।
হুম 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 মানে সবই আছে, মানে 22 থেকে 37 হাজার টাকার মধ্যে সবই।
সবগুলো 37,000 টাকা পর্যন্ত।
চমৎকার চমৎকার। ওকে,
সো যারা কিনা একটু ভালো মানের প্রসেসর চায় মোটামুটি মিড লেভেলের প্রাইসিং এর মধ্যে, তাইলে হচ্ছে এইচপি এলিটবুকের 845 G7 EliteBook, stereo sound, Bang and Olufsen, fingerprint আছে, ডিসপ্লে কোয়ালিটি ভালো, ব্যাটারি ব্যাকআপ ভালো, অথেন্টিক চার্জার থাকবে।
G7। হুম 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 ওকে,
সো ফুল মেটালিক বডি দিয়ে 14 inch display.
14 inch display,
Price করেছি আমরা মাত্র 40,000 টাকা, 16 জিবি দিয়ে, তাও আবার 16 জিবি।
40,000 টাকা। চমৎকার চমৎকার।
সো এটা একেবারে রিজনেবল প্রাইস আমি বলবো।
হুম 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 হুম
দেন হচ্ছে আমাদের 2 ইন 1 আরও নতুন নতুন কিছু প্রোডাক্ট আসছে। 12 জেনারেশন কোর i5-এর এলিট বুক, এটা টাচ স্ক্রিন 2 ইন 1, অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে।
আচ্ছা। হুম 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 ওকে।
যেটাই আসলে ইউজ করা প্রোডাক্ট আমরা পাবলিশ করে দিচ্ছি যেটা ইউজড, যেটা ওপেন বক্স বলে দিচ্ছি ওপেন বক্স, আপনি চেক করে নেবেন।
হুম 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 হুম
এটা একটা ইউজ প্রোডাক্ট, টুকটাক দাগ স্ক্র্যাচ থাকবে, প্রাইস হচ্ছে 70,000। সো যারা কিনা ওপেন বক্স নিতে চাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন 80, 85 এরকম প্রাইসের মধ্যে, তেমন একটা ডিফারেন্স থাকবে না, কারণ এগুলো হচ্ছে রিসেন্ট প্রোডাক্ট।
70,000। হুম আচ্ছা ভাই, এত এত কোয়ান্টিটি, চেয়ারটা সরান।
তো এখানে কিন্তু আরো প্রচুর প্রোডাক্টের কোয়ান্টিটি আছে, আপনি দেখতে পাচ্ছেন। এখানে আমি বলেছি যে লেনোভো থিংকপ্যাড 100 পিস বেছে এক পিস পারচেস করবে।
এই
আমি যদি একটু মডেলটা আপনারা দেখাই, এই যে T490s, মাত্র 31,000 টাকা, 16 জিবি, 256 জিবি।
এই যে হুম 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 31,000 টাকা। ঠিক আছে,
এটা 180 রোটেট করে ইউজ করতে পারবে প্রোডাক্টটা।
চমৎকার,
সো এটাও কিন্তু পর্যাপ্ত স্টক এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এরপর কি দেখবো?
সেগুলোর পাশাপাশি আমরা কিছু প্রিমিয়াম সিরিজের প্রোডাক্ট দেখিয়ে দিব। যারা কিনা টাচ স্ক্রিন 2 ইন 1 15 ইঞ্চি পছন্দ করেন, আপনাদের জন্য আমাদের কাছে 12 জেনারেশনের এনভি আসছে, 13 জেনারেশনের এনভি আসছে।
12 জেনারেশন। আচ্ছা
সো এইটা কিন্তু 13 জেনারেশন, 100% ওলেড, এটা কালারই অন্যরকম।
ভাই, ওলেড ডিসপ্লে তাই না? এই ওলেড, এক্স্যাক্টলি, ওলেড ডিসপ্লে কালারটা অন্যরকম।
আপনি রিফ্লেকশন দিচ্ছে, দেখতেই পাচ্ছেন।
হুম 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 হুম
ইউএসএ ভ্যারিয়েন্টে কিবোর্ড, ইউকে ভ্যারিয়েন্টে কিবোর্ড দুটাই available. Core i7 13 generation, 16 GB DDR5 RAM, 512 GB storage.
13 gen. ও ওয়াও,
এটা 1,20,000, 5,000 টাকা ডিসকাউন্ট, ডিরেক্ট ডিসকাউন্ট ইনশাল্লাহ মাত্র 1,15,000 টাকা পারচেস করতে পারছেন।
ডিসকাউন্ট মানে 1,15,000। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এরপর
এন্ড যারা কিনা প্যাভিলিয়ন চাচ্ছে, প্যাভিলিয়নের অনেক কোয়ারি ছিল, 5000 সিরিজ প্যাভিলিয়ন অ্যাভেলেবেল আছে।
হুম
14-এর প্রাইস 53,000 টাকা, 15-এর প্রাইস 55,000 টাকা।
হুম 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 হুম
রাইজেন 5 5000 সিরিজ।
আচ্ছা,
যারা বলবো যে একটু সিরিজটা বেশি লাগবে, তাহলে 7000 series, Blue colour available আছে, সিলভার অ্যাভেলেবেল আছে।
7000 series.
এটা হচ্ছে 7000, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ডিসপ্লেটা খুব ভালো, গ্লসি।
হুম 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 হুম
সো যারা কিনা ভিডিও এডিটিং এর কাজ করে, এই টাইপের ডিসপ্লেতে খুব ভালো রেজুলেশন পায়, কোয়ালিটিও ভালো পাবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
সো এটার প্রাইস হচ্ছে মাত্র 65,000 টাকা। অ্যান্ড আমাদের স্টকে কিন্তু যেটা বলেছি, i5-এর 12 জেনারেশনের এনভি কিন্তু অ্যাভেলেবেল আছে।
65,000 টাকা। এরপর i5 এ 12 ভাই, এটা যে নিবে সে ফার্স্ট ইউজার।
এক্স্যাক্টলি, এগুলো সবই ওপেন বক্স প্রোডাক্ট, কারণ আমাদের কাছে 12 জেন, 13 জেন কোনো ইউজ প্রোডাক্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই।
ওকে, হুম হুম হুম
এটা হচ্ছে কোর i5 12 generation, 16 GB, 512 GB, মাত্র 80,000 টাকা।
হুম হুম 80,000 টাকা,
অ্যান্ড যারা 13 জেনটা পারচেস করবেন, মাত্র 95,000 হলে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ, 95।
95। ভাই মানে অনেক ডিসকাউন্ট পাচ্ছে তো ভাই।
আমাদের রেগুলার প্রাইসগুলো আমি বললাম তো, আপনি প্রিভিয়াস ভিডিওগুলো চেক করুন, প্রত্যেকটা প্রোডাক্টের আসলে কি প্রাইস ছিল, তার থেকে ডিসকাউন্ট আমরা করেছি কিনা চেক করে নেবেন।
আর এটা নতুন দাম কত ভাই?
1,25,000-এর নিচে কোনোভাবেই পসিবল না, 80,000 টাকায় মাত্র দিচ্ছি। সো অনেক ডিসকাউন্ট।
80,000 টাকা, অনেক ডিসকাউন্ট। ওকে, এরপর ThinkBook, হ্যাঁ,
Lenovo ThinkBook, full metal body, 14 inch display, memory 8 GB, 256, চাইলে 16 512-তে কনভার্ট করে আপগ্রেড করে নিতে পারবে। সো এটাও কিন্তু 180 রোটেট, একদম ডিফারেন্ট লেভেলের একটা প্রোডাক্ট কিন্তু।
কত টাকা রাখবেন ভাই এটা? ও নাইস ভাই, একটা স্ক্র্যাচ নাই, ডেন্ট নাই।
এই যে ফিঙ্গারপ্রিন্ট, এটা 40,000 ছিল, 2,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, জোস তো। 38,000।
আমরা আজকের প্রাইসগুলো প্রিভিয়াস থেকে অনেক ডিসকাউন্ট করছি।
ভাই ফায়ারফ্লাই দেখালেন না আমাদেরকে।
ফায়ারফ্লাই আমরা দেখাবো। আমাদের অল ইন ওয়ান পিসিটা একটু দেখিয়ে দিই।
এই যে আগুন জ্বলতেছে এটা,
এটা হচ্ছে all in one complete, mouse, keyboard, এটার ভিতরেই সবকিছু, সিপিইউ, প্রসেসর সবকিছু এটার ভিতরে।
all in all. কত কত জিবি, কত জিবি ভ্যারিয়েন্টের?
কোর i5-এর 11 জেনারেশন, এই যে ক্যামেরা পর্যন্ত আছে।
ক্যামেরাও আছে, নাইস nice.
জি, সো 24 inch size হচ্ছে মনিটর। এটাতে memory 8 GB, 512 GB storage, all in one brand PC with official warranty এখনো পর্যন্ত আছে।
okay, আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি এখন আছে।
মাত্র 58,000 টাকা দিয়ে দেবো।
ওয়াও, কত ভাই?
জান, আপনার লাস্ট ভিডিওতে 60,000 প্রাইস ছিল, সেল করেছি আমরা আরো 2,000 টাকা ডিসকাউন্ট।
60,000 ছিল, এখন 58,000। Very nice.
So এটা কিন্তু 58,000-এ পারচেজ করতে পারবেন।
ওকে ভাই, আমার বেশি সময় নেবো না, এরপর বলেন কোনটা দেখবো।
একটু হাই লেভেলের প্রসেসর দিয়ে যারা চায় কিনা, কোর i7-এর 12 জেনারেশন, 16 জিবি, 512 জিবি।
হ্যাঁ, এটা কি এইচ প্রসেসর?
এটা হচ্ছে আপনার পি প্রসেসর।
ও,
যারা একটু হাই লেভেলের প্রসেসর চায়, তাদের জন্য বেসিক্যালি এটা।
হুম হুম
সো এটা 16 জিবি, 512 জিবি, লাস্ট প্রাইস ছিল 90,000, 90,000।
লাস্ট প্রাইস ছিল ঈদের আগে
5,000 টাকা ডিসকাউন্ট করে 85 করে দিলাম আমরা ইনশাল্লাহ।
85 ফ্ল্যাট। ওকে, আচ্ছা আচ্ছা,
85-এ কিন্তু এটা পারচেস করতে পারবেন। সো আমাদের ডিসপ্লেতেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, শোরুম ভিজিট করলে আসলে অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
এক ভিডিওতে আসলে এত প্রোডাক্ট দেখানো পসিবল না, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু প্রোডাক্ট নিতে।
এক্স্যাক্টলি। ভাই নতুন ল্যাপটপ আছে না ভাই 14 জেনারেশনের?
ব্র্যান্ড নিউ 14 জেনারেশন, 13 জেনারেশন, আসলে ভিডিও অনেক লং হয়ে যায়, that's why আমরা কিন্তু দেখাতে চাচ্ছি না।
কিছু দেখায় দেখায় শেষ করে দেই। এই যে গিফট এগুলো থাকছে আপনাদের কাছে।
ল্যাপটপ ব্যাকপ্যাক, পাশাপাশি mouse, mouse pad and individual আমরা কিন্তু ফ্রাইডেতে স্পেশাল গিফট দিয়ে থাকি। সো আপনি শোরুম ভিজিট করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কোর আলট্রা 5 প্রসেসরের লেটেস্ট 14 জেনারেশন এটা।
14 জেনারেশন।
এক্স্যাক্টলি, এটা 8 GB memory, 7000 মেগাহার্জের মেমোরি এটা, DDR6।
ওকে, on seal pack দেখেন, 7000 mega hertz. Okay,
So এটা পাবে touch screen, 2.8K OLED display, একদম সিল Pack.
2.8 OLED display.
আসলে এগুলো দামি প্রোডাক্ট, আমরা ওইভাবে আনপ্যাক করিনি।
আচ্ছা,
সো আপনি পারচেস করলে ইনশাল্লাহ আমরা ওপেন করবো। প্রাইস হচ্ছে 1,10,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট।
কমায় বলেন কিন্তু ভাই,
আপনার লাস্ট ভিডিওতে কিন্তু 13,000 টাকা প্রাইস ছিল এক্স্যাক্টলি।
1,13,000 ছিল। আচ্ছা আচ্ছা,
সো রাইজেন 5-এর এই প্রোডাক্টটাও কিন্তু সিল প্যাক অ্যাভেলেবেল আছে, 7000 সিরিজ, একেবারে সিল প্যাক, এগুলা সিল প্যাক, যে পারচেস করবে সেই কিন্তু ওপেন করবে।
ওয়ান সিল প্যাক খোলা হয় না, আপনি আপনি নিজে খুলবেন। হ্যাঁ, হুম হুম হুম
এটা হচ্ছে Ryzen 5 7000 series, memory 8 GB, DDR5, storage 512 GB, 15:6 display আছে।
হুম ওকে
সো এটার প্রাইস করেছি আমরা মাত্র 62,000 টাকা। সো এগুলোর পাশাপাশি আমাদের, আপনি যদি দেখে থাকেন, আমাদের ওপেন বক্স ক্যাটাগরির অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
ওকে,
এই যে প্রত্যেকটা বক্সে কিন্তু আপনার ওপেন বক্স যে প্রোডাক্টগুলো আমরা কিন্তু বক্সের ভিতরে রাখি। সো আপনি পারচেস করলে কিন্তু বক্সটা সহ প্রোভাইড করবো।
ভাই হিউজ প্রোডাক্ট।
এগুলো সবই ওপেন বক্স।
আচ্ছা আচ্ছা, ও
এই যে দেখেন, হাই লেভেলে যারা ডেডিকেটেড জিপিইউ সহ চায়, টাচ স্ক্রিন, 360 কনভার্ট, এরকম হাই লেভেলের অনেক প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবেল আছে।
হুম
প্রত্যেকটা প্রোডাক্টে এই যে ট্যাগ করা আছে, রাইজেনের, ইন্টেলের 12 জেন, 13 জেন, রাইজেনের লেটেস্ট যে প্রোডাক্টগুলো সবগুলাই কিন্তু আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন
হুম মানে যারা ল্যাপটপ কিনতে চায় তাদের জন্য ড্রিম একটা শপ এটা ভাই, সিরিয়াসলি।
ইনশাল্লাহ। আমাদের এখানে আপনি কি পারচেস করবেন, মার্কেটের কি প্রোডাক্ট লাগবে আপনার, সব ধরনের ভ্যারিয়েন্টই কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আছে।
সব সব। আচ্ছা আচ্ছা,
সো আপনি কিন্তু আসলে আমাদের মোটামুটি ভালো স্পেস আছে, প্রোডাক্ট লং টাইম চেক করে পারচেস করতে পারবেন।
হুম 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 ভাইজান, আপনাদের শপের অ্যাড্রেসটা যদি বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 10 মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা
ওকে, আচ্ছা, আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখানে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে মাত্র 300 টাকা অ্যাডভান্স করে আপনার কুরিয়ার কন্ডিশনের ল্যাপটপ নিতে পারবেন। কুরিয়ার কন্ডিশনের খুব সুন্দর সিস্টেম করে দিয়েছে তারা, কিসের জন্য? কারণ হচ্ছে আপনি যদি ল্যাপটপ নেন, চেক করে যদি পছন্দ হয় তারপরে রেখে দিবেন ল্যাপটপ, যদি পছন্দ না হয় ব্যাক করে দিবেন।
ইনশাল্লাহ।
এটা কিন্তু ভালো একটা ফ্যাসিলিটি, মানে হচ্ছে আপনার শপে আসা লাগবে না। তারপর আমি সবাইকে রিকোয়েস্ট করি ভাই, যেহেতু ইউজ ল্যাপটপ শপে এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার, না আসতে পারলে প্যারা খাওয়ার কোনো দরকার নাই, নিঃসন্দেহে চোখ বুজে নিতে পারেন। সো আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।